Hello friends, welcome to my YouTube channel and my Facebook page. আমি সুমন চক্রবর্তী। আজকে একটা ভিডিও নিয়ে আলোচনা করব Biology। Biology আমি আগেও ভিডিও দিয়েছি, যারা দেখোনি চ্যানেলে গিয়ে অবশ্যই দেখো। আশা করছি তোমাদের পরপর ভিডিও দিচ্ছি, বিভিন্ন ইনফরমেটিভ মেসেজ দিচ্ছি, যাতে এই চ্যানেল মারফত তোমরা কম্পিটিটিভ প্রিপারেশন যারা নিচ্ছ তারা বেনিফিটেড হও এবং স্কুল ক্যান্ডিডেটরাও কিন্তু এর দ্বারা বেনিফিটেড হবে। আজকের টপিকটা স্কুল ক্যান্ডিডেট কাম কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট টপিক। সো একটু বড় হতে পারে কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। ভালো করে শোনো, মন দিয়ে শোনো, প্রয়োজনে লিখে রাখো। ডে বাই ডে আমি যেগুলো ভিডিও দিচ্ছি, বার্তা দিচ্ছি, সেগুলো শোনো, টিপসও দেবো তোমাদের বিভিন্ন রকমের। সো ভিডিওতে যাওয়ার আগে প্রথমেই যেটা বলি, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, প্রচুর শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। আমি এই চ্যানেল মারফত ডেইলি আমি ভিডিও দিয়ে থাকি কম্পিটিটিভ এক্সাম, স্পোকেন ইংলিশ এবং ক্লাস 10 সাজেশান আমি শুরু করব এই চ্যানেল মারফত এবং ক্লাস 11 12-এরও ভিডিও আমি দিয়ে থাকি যখনই সময় পাই। So let's start the video. যদি কেউ টিউশন নিতে চাও আমার কাছ থেকে online, offline, class 10, 11, 12, arts, degree course, history honours and general subjects, competitive exam, যে কোনো সরকারি চাকরির প্রস্তুতির এখন ভর্তি চলছে IMPACT ইনস্টিটিউটে। যদি কেউ টিউশন নিতে চাও, স্পোকেন ইংলিশেও ভর্তি চলছে, অনলাইন এবং অফলাইনে দুটো মোডেই ক্লাস হয়। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও দেন কন্ট্যাক্ট মি 8910618541, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, যেটা খুশি তোমাদের। সো আজকের টপিকে তিনটে প্রশ্ন আলোচনা করব বিস্তারিতভাবে, ভালো করে মন দিয়ে শোনো, আশা করছি আর কোনো ডাউট তোমাদের থাকবে না। Vitamin কাকে বলে? আমাদের শরীরে যেটা ভীষণভাবে প্রয়োজন, ডাক্তারবাবুরাও দেখবে জ্বর, সর্দি, কাশি যে কোনো রোগের সাথে মাল্টিভিটামিন ট্যাবলেট আমাদের দিয়ে থাকেন, ক্যাপসুল দিয়ে থাকেন। তো Vitamin কি বা কাকে বলে? ভিটামিনকে আর একটা নামও বলা হয়ে থাকে খাদ্যপ্রাণ। তো Vitamin কাকে বলে আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমাদের, যে জৈব খাদ্য উপাদান বিভিন্ন খাদ্যবস্তুতে অল্প পরিমাণে থাকে, যে জৈব খাদ্য উপাদান খাদ্যবস্তুতে অল্প পরিমাণে উপস্থিত থেকে জীবের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ শক্তি গড়ে তোলে, তাকে ভিটামিন বা খাদ্যপ্রাণ বলে। এই হলো ভিটামিনের সংজ্ঞা বা কাকে বলে। এবার বলবো ভিটামিনকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি এবং কি কি, এবং তাদের সম্পর্কে একটা মোটামুটিভাবে স্বচ্ছ ধারণা এই ভিডিওতে দেব। ওকে, সো ভিটামিনকে আমরা সাধারণত দুভাগে ভাগ করতে পারি। এক, ফ্যাটে দ্রবণীয় vitamin, vitamin A, D, E, K, এই চারটে ভিটামিন হলো ফ্যাটে দ্রবণীয়। আর দু নম্বর হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে দুটো, B complex and number 2 vitamin C. এই সম্বন্ধে আমি এবার বিস্তারিত আলোচনা করব যে vitamin A, D, E, K, B complex এবং সি, এই ভিটামিনের উৎস, অর্থাৎ কোন কোন খাবারে আমরা এই ভিটামিনগুলো পাবো, এই ভিটামিনগুলোর কাজ কি কি এবং এই ভিটামিনের অভাবে আমাদের কোন কোন রোগ হয়। তো বিস্তারিতটা এই ভিডিওতে আমি বলবো, সো তোমরা ভালো করে শোনো। ভিটামিন এ নাম্বার 1, উৎস কি? উদ্ভিজ্জ উৎস, প্রাণীজ উৎস। উদ্ভিজ্জ উৎস হচ্ছে গাজর, টমেটো, সবুজ শাকসবজি, বাঁধাকপি, পাকা পেঁপে ও পাকা আম উদ্ভিজ্জ ভিটামিন এর উৎস। প্রাণীজ উৎস কি? কড, হাঙর, হ্যালিবার্ট ইত্যাদি মাছের যকৃৎ নিঃসৃত তেল, দুধ, মাখন, ডিমের কুসুম, এগুলো হচ্ছে প্রাণীজ ভিটামিন এর উৎস। হয়ে গেল। নেক্সট হচ্ছে কাজ। ভিটামিনের কাজ কি? দেহের স্বাভাবিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করা, নাম্বার 1। নাম্বার 2, চোখের রডকোষ গঠন করা। অ্যান্ড নাম্বার 3, ত্বকের মসৃণতা বজায় রাখা। দেখবে ত্বক অনেকের না খসখসে হয়ে যায়, ভিটামিন এর অভাবে হয়। চোখের যত প্রবলেম ম্যাক্সিমাম ভিটামিন এর অভাবে হয়। ওকে, এবারে কি বলবো? অভাবজনিত লক্ষণ, অর্থাৎ ভিটামিন এর অভাবে কি কি রোগ হতে পারে বা হয়।
নাম্বার 1, রাতকানা রোগ হয়, অর্থাৎ রাতে যারা দেখতে পান না। 2, জেরপথ্যালমিয়া রোগ হয়, দেখা যায়। 3, দেহত্বক খসখসে হয়ে যায়, যেটা বললাম। এই রোগকে বা এই অবস্থাকে বলে ফ্রিনোডার্মা। ফয়রফলা রশ্মি, দন্তের নয় ওকার, ডয়াকার, ময়রেফ আকার, ফ্রিনোডার্মা। আর নাম্বার 4, অভাবজনিত লক্ষণ ভিটামিন এ, স্নায়ুতন্ত্রের অংশবিশেষের অবক্ষয় দেখা যায় ভিটামিন এর অভাবে। নাম্বার 2 হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডির উৎস হচ্ছে আমাদের মেইন উৎস কিন্তু ভিটামিন ডির তোমরা জানো নিশ্চয়ই, তাও বলে দিই, সূর্যের আলো। সূর্যের আলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। ওকে, এবারে আসছি উদ্ভিজ্জ উৎস। কি কি মানে খাবারে, উদ্ভিদজাত খাবারে আমরা ভিটামিন ডি পাই? বিভিন্ন উদ্ভিজ্জ তেল ও বাঁধাকপিতে সামান্য পরিমাণে ভিটামিন ডি পাই। আর প্রাণীজ উৎস কড, হাঙর, হ্যালিবার্ট প্রভৃতি মাছের যকৃতের তেল, যেটা ভিটামিন এতেও বললাম, এবং দুধ, মাখন, ডিম মাঝারি মাত্রায় ভিটামিন ডি থাকে। কাজ কি? ভিটামিন ডির কাজ হচ্ছে 1, অস্থি গঠনে সাহায্য করে, অর্থাৎ আমাদের হাড়ের যে ডেভেলপমেন্ট হয় ভিটামিন ডির মাধ্যমে। এবং নাম্বার 2, ক্যালসিয়াম ও ফসফরাসের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে, যেটা ভিটামিন ডি এর একটা ইম্পর্টেন্ট কাজ। ক্যালসিয়াম ও ফসফরাস, আমরা যাই খাচ্ছি না কেন, ক্যালসিয়াম ও ফসফরাসের যে বিপাকক্রিয়া, সেই বিপাকক্রিয়াকে নিয়ন্ত্রণ করে ভিটামিন ডি। এইবার এই ভিটামিন ডির অভাবজনিত লক্ষণে কি কি রোগ হতে পারে? দুটো রোগ হয়। নাম্বার 1, শিশুদের রিকেট রোগ হয়, অর্থাৎ দেহে পুষ্টি হয় না, রোগা হয়ে যায়, রিকেট রোগ হয়। নাম্বার 2, বয়স্কদের হয় অস্টিও ম্যালেশিয়া, অর্থাৎ হাড়ের রোগ হয়। Okay, number 3 point, vitamin E. উদ্ভিজ্জ উৎস কি? অঙ্কুরিত গম থেকে নিষ্কাশিত তেল উদ্ভিজ্জ উৎস ভিটামিন ই। লেটুস শাক, মটরশুঁটি। ওকে, প্রাণীজ উৎস কি? দুধ, ডিম, মাছ, মাংস ইত্যাদিতে ভিটামিন ডি থাকে।
এবার কাজ, ভিটামিন ইর কাজ কি? বন্ধ্যাত্ব রোধ করা, অর্থাৎ ইনফার্টিলিটি, ছেলে মেয়ে উভয়েরই যাদের প্রেগনেন্সি হচ্ছে না বা বেবি ইস্যু হচ্ছে, সেই সবদের তাদের বলা হয় বন্ধ্যাত্ব রোগ। এই বন্ধ্যাত্ব রোগকে অনেকাংশে প্রিভেন্ট বা প্রতিরোধ করতে পারে ভিটামিন ই। আর একটা কাজ করে, ভেরি ইম্পর্টেন্ট রোল প্লে করে, স্তনদুগ্ধের ক্ষরণ ঘটানো, অর্থাৎ মাতৃদুগ্ধ যে ক্ষরণ হয় যখন ওই বেবি ফিডিং করে, যে স্তনদুগ্ধের ক্ষরণ ঘটানো কিন্তু ভিটামিন ইর কাজ। ওকে, দুটো রোল প্লে করলো। এবার অভাবজনিত লক্ষণ কি? তিনটে বলবো। এক, দেহপেশির শিথিলতা দেখা যায়, অর্থাৎ মাসেল যেগুলো আছে শরীরের পেশি, সেগুলো ধীরে ধীরে শিথিল হতে শুরু করে, অ্যাক্টিভ থাকছে না, শিথিল হয়ে যাচ্ছে। টু, হৃৎ পেশির অবক্ষয় শুরু করে। থ্রি, ইঁদুরের ক্ষেত্রে বন্ধ্যাত্ব দেখা দেয়, এর অভাবে রক্ততঞ্চন প্রক্রিয়াও বিলম্বিত হয়। রক্ততঞ্চন মেইনলি ভিটামিন কে কাজ করে, ভিটামিন কে, কিন্তু ভিটামিন ইও খানিকটা কাজ করে। ওকে, নাম্বার 4 কি ছিল? Vitamin K. Vitamin K উদ্ভিজ্জ, মানে কোন কোন উদ্ভিদে আমরা ভিটামিন কে খাবার পাবো? টাটকা শাকসবজি, পালং শাক, টমেটো, অঙ্কুরিত গম, বাঁধাকপি, সোয়াবিন ইত্যাদি ভিটামিন কে পাবো। প্রাণীজ কি? দুধ, মাখন, যকৃৎ, বৃক্ক ইত্যাদি। কাজ কি? একটাই কাজ ভিটামিন কে এর মেইন ভাইটাল কাজ, রক্ততঞ্চনে সাহায্য করা, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন ইও পেলাম, কেও পেলাম, মেইনলি কে কাজ করে। ওকে, অভাবজনিত লক্ষণ কি? দুটো। নাম্বার 1, স্বাভাবিক রক্ততঞ্চন পদ্ধতি ঘটে না, অর্থাৎ কাটলে সহজে রক্ত বন্ধ হয় না, ফলে কোনো স্থান কেটে রক্তক্ষরণ বা হেমারেজ হতে পারে, অর্থাৎ রক্ত সহজে বন্ধ হয় না ভিটামিন কে এর অভাবে। আর নাম্বার 2, মাইটোকন্ড্রিয়ায় শক্তি উৎপাদন পদ্ধতি বিঘ্ন ঘটে, অর্থাৎ মাইটোকন্ড্রিয়ায় আমাদের যে শক্তি উৎপাদন হয়, কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, সেই কোষ শক্তি উৎপাদন পদ্ধতি ব্যাহত হয় ভিটামিন কে এর অভাবে।
এইবারে আসবো number 5, vitamin B complex. Vitamin B কমপ্লেক্সের আন্ডারে আমরা 6টা ভিটামিন পাবো, এই জন্য বি কমপ্লেক্স বলা হচ্ছে। 6টা ভিটামিন একসাথে আছে বলে B complex. Number 1 B1, number 2 B2, number 3 B3, number 4 B5, number 5 B6, number 6 B12। অর্থাৎ B1, B2, B3, B5, B6, B12। এবার এদের রাসায়নিক নামগুলো বলে দিচ্ছি। B1 thiamine, B2 riboflavin, B3 pantothenic acid, B5 niacin, B6 pyridoxine, B12 cyanocobalamin. Okay, এইবারে বলবো যে এই বি কমপ্লেক্সটা, এই বি কমপ্লেক্স মাল্টিভিটামিন যেটা, সেটা উদ্ভিজ্জ কোন কোন উৎসে পাওয়া যায়, প্রাণীজ কোন কোন উৎসে পাওয়া যায়। উদ্ভিজ্জ হচ্ছে ঢেকি ছাঁটা চাল, গম, চাল ও গমের কুঁড়ো, ভুট্টা, অঙ্কুরিত বীজ, ছোলা হতে পারে, অঙ্কুরিত বীজ, সবুজ শাকসবজি, পাকা কলা, আনারস, পেয়ারা ইত্যাদি। এটা উদ্ভিজ্জ। প্রাণীজ মাছ, মাংস, দুধ, মাখন, যকৃৎ ইত্যাদি। ওকে, কাজ কি? দেহের স্বাভাবিক বৃদ্ধি 1, 2 রক্তকোষ গঠন, 3 স্নায়ুকোষকে সুস্থ রাখা, 4 ক্ষুধা বৃদ্ধি করা। দেখবে আমরা যে কোনো রোগে, সাধারণত জ্বরেও যদি অসুস্থ হই, ডক্টর আমাদের মাল্টিভিটামিন দেন, কেন? ক্ষুধাটা আবার রিজেনারেট হতে পারে। এইবারে বলবো যে প্রতিটা যেই ভিটামিন বি কমপ্লেক্সের নামগুলো বললাম, B1, B2, B3, B5, B6, B12, এগুলোর অভাবে কি কি রোগ হয়। B1 বেরি বেরি রোগ দেখা যায়, B2 ঠোঁটে ঘা, ঠোঁটে জিভে ঘা হয়, B3 অন্ত্রে ঘা অর্থাৎ ইন্টেস্টাইনে অন্ত্রে ঘা ও চর্মরোগ দেখা দেয়, B5 পেলেগ্রা রোগ দেখা দেয়, B6 দেহবৃদ্ধি ব্যাহত হয়, অনিদ্রা হয়, রক্তাল্পতা হয় অর্থাৎ অ্যানিমিয়া, আর স্নায়ুর দুর্বলতা দেখা দেয়। আর B12 রক্তাল্পতা অর্থাৎ অ্যানিমিয়া, মুখে ও জিহ্বাতে ঘা দেখা দেয় B12-এর অভাবে। Okay, last part number 6, vitamin C. এর চেয়ে ইজিয়েস্ট প্রসেসে কিন্তু বোঝানো আর যায় বলে আমি জানি না। সো যতটা সম্ভব ইজিয়েস্ট প্রসেসে বোঝানো যায় আমি বোঝালাম। কমেন্টে অবশ্যই জানিও, ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করো। তো ভিটামিন সি হচ্ছে উদ্ভিজ্জ। ভিটামিন সির মেইন উৎস হচ্ছে আমলকি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। নেক্সট হচ্ছে সমস্ত টক জাতীয় ফল, লেবু হতে পারে, সমস্ত টক জাতীয় ফলে ভিটামিন সি থাকে। আমলকি, পেয়ারা, টমেটো ইত্যাদিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর প্রাণীজতে খুব কমই থাকে ভিটামিন সি, কিন্তু একটা খাবারে খুব থাকে, সেটা হচ্ছে মাতৃদুগ্ধ, মায়ের দুধ এবং গরুর দুধ, এই দুটোতে ভিটামিন সি থাকে। তবে উদ্ভিজ্জেও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আমলকি, পেয়ারা, সমস্ত টক জাতীয় ফল, টমেটো ইত্যাদি। এবার কাজ কি? ভিটামিন সির কাজ হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করা, অর্থাৎ ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করা। নেক্সট নাম্বার 2, দাঁত ও মাড়ির সুস্থ অবস্থা বজায় রাখা ইত্যাদি। এইবারে অভাবজনিত রোগ, স্কারভি রোগ হয় ভিটামিন সির অভাবে। স্কারভি রোগ দেখবে মাড়ি থেকে অনেকের রক্ত পড়ে, স্কারভি রোগ। 2, দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ, অর্থাৎ মাড়ি ফুলে যাওয়া, ব্রাশ করলে রক্ত পড়া, সব স্কারভি রোগ আর মাড়ি থেকে রক্তক্ষরণ হয় ভিটামিন সির অভাবে। নাম্বার 3, রক্তাল্পতা দেখা যায়। এই হচ্ছে টোটাল ভিটামিন সম্পর্কে যতটা সংক্ষেপে বিস্তারিত আলোচনা করা যায় করলাম। ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করো। Thank you, bye.